সরকারের। পরিস্থিতি অনুযায়ী স্কুলের সময় পরিবর্তন করা যেতে পারে। দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জন্য স্কুলের সময় বদলের পরামর্শ এবার সরকারের। পরিস্থিতি অনুযায়ী স্কুলের সময় পরিবর্তন করা যেতে পারে। সরকারের তরফে কি পরামর্শ দেওয়া হয়েছে আরো বিস্তারিত জানবো। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু,
দেখো, আজকে স্কুল শিক্ষা দপ্তর থেকে একটা অ্যাডভাইজারি মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পাঠানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যেহেতু রাজ্য জুড়ে তাপপ্রবাহ চলছে, সুতরাং সেই তাপপ্রবাহের জন্য যাতে স্কুলগুলো তার প্রয়োজন অনুসারে তার প্রয়োজন অনুসারে সময়সীমা পরিবর্তন করে, অর্থাৎ ডে স্কুল যাতে মর্নিং করে। এমনিতেই উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহ। এমনি গরমের ছুটির পর দশ তারিখ স্কুল খুলেছে, পড়ুয়ারা পঠন পাঠন শুরু হয়েছে, কিন্তু তাতেও তাপপ্রবাহ কমেনি। এই প্রেক্ষাপটে সরকারের তরফে পরামর্শ মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে প্রাথমিক স্কুল, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, সমস্ত স্কুলের সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত, সরকারি স্পন্সর্ড সমস্ত স্কুলের যেখানে যা প্রয়োজন স্থানীয় প্রয়োজন অনুযায়ী এই স্কুলের সময়সীমা পরিবর্তন করতে পারে। অবশ্য পঠন পাঠন এবং মিড ডে মিলের যে প্রকল্প সেটাকে অব্যাহত রেখে। এই বিজ্ঞপ্তি পাওয়ার পর মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে সমস্ত স্কুলকে যে সেই স্কুল তার প্রয়োজন অনুসারে প্রাথমিকভাবে এই সময়সীমা পরিবর্তন করতে পারে। অনেক স্কুলে মাধ্যমিক মানে সকালের স্কুল এবং দিনের স্কুল একই বিল্ডিং এ হয়, সেক্ষেত্রে সমস্যা আছে। আবার উত্তরবঙ্গে বৃষ্টিও শুরু হয়েছে। সুতরাং এই প্রেক্ষাপটে যেখানে যার প্রয়োজন এই তাপপ্রবাহ থেকে বাঁচতে, পড়ুয়াদের বাঁচাতে মিড ডে মিল এবং পঠন পাঠনকে অব্যাহত রেখে স্কুলগুলি নিজের সিদ্ধান্ত নিতে পারে। সরকারের তরফে সেই বিজ্ঞপ্তির পর এই অ্যাডভাইজারি পাঠিয়ে দেওয়া হচ্ছে সমস্ত স্কুলে স্কুলে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।